হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করব, ব্রয়লার মুরগির ঘরের তাপমাত্রা কীভাবে ঠিকঠাক রাখবেন, তো সে বিষয়ে আলোচনা করব। তো ভিডিওটিকে স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো ব্রয়লার মুরগির ঘরের তাপমাত্রা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। তাপমাত্রা কম বেশি হলে কিন্তু সমস্যা হয়ে যায়। তো তাপমাত্রা কম হলে মুরগির কিন্তু আপনার ঠান্ডা লেগে যাবে এবং তাপমাত্রা বেশি হলে কিন্তু মুরগি স্টক করবে, ব্রয়লার মুরগি। তো আসলে দুইটা জিনিসই কিন্তু খুবই মারাত্মক ব্যাপার আসলে। তো অবশ্যই আপনারা কিভাবে প্রপার যে সঠিক তাপমাত্রা, তো সেটা কিভাবে আপনারা ঘরের মধ্যে সেট করবেন, তো সে বিষয়টা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো প্রথমেই বলে রাখি, আসলে আপনার ব্রয়লার মুরগির ঘরের তাপমাত্রা কিভাবে বুঝবেন যে সঠিক আছে কিনা, স্বাভাবিক আছে কিনা। তো আপনার ঘরের তাপ বাচ্চাগুলা যদি দেখেন যে ছড়িয়ে ছিটিয়ে আছে, তো বাচ্চাগুলা কিছু খাবার খেতেছে, কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে, এক জায়গায় জড়ো হয়ে থাকে না, তো তখন কিন্তু আপনার বুঝতে হবে যে ঘরের তাপমাত্রা কিন্তু ঠিকঠাক আছে। তো এবং অতিরিক্ত তাপমাত্রা হলে আপনারা কিভাবে বুঝবেন? তো অতিরিক্ত তাপমাত্রা হলে অতিরিক্ত তাপমাত্রা হলে কিন্তু আপনারা দেখবেন যে বাচ্চাগুলা হা করে দম নিতেছে এবং বাচ্চাগুলার যে দুই পাখনা, পাখনা কিন্তু আপনার নিচের দিকে নামাই দিবে, অর্থাৎ পাখনা ছেড়ে দিবে। তো এই এইগুলা দেখলে কিন্তু আপনাদের অবশ্যই এই জিনিসগুলা বুঝবেন যে পাখনা ছেড়ে দিলে এবং হাঁ করে দম নিলে বুঝবেন যে ঘরের মধ্যে ওভার তাপমাত্রা হয়ে গেছে। তো এবং আপনার মুরগির ঘরের যে তাপমাত্রা একদম কম হলে কিভাবে বুঝবেন যে স্বাভাবিকের থেকে কম আছে, তখন আপনারা কিভাবে বুঝবেন? তো ব্রয়লার মুরগির ঘরের তাপমাত্রা স্বাভাবিকের থেকে যদি একদম কম হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার একটা বিষয় দেখে বুঝতে পারবেন। তো সেটা হচ্ছে আপনারা দেখবেন যে ব্রয়লার বাচ্চাগুলা কিন্তু একদম জড়ো হয়ে গেছে, একটা আরেকটার উপর দিয়ে উঠে গেছে, এমন একটা অবস্থা দেখবেন। তো ব্রয়লার বাচ্চা যখনই জড়ো হয়ে যাবে, অনেকগুলা দেখবেন যে এক জায়গায় জমা হয়ে গেছে, তখন কিন্তু আপনার ঘরের তাপমাত্রা বাড়াইতে হবে।
তো এই তিনটা জিনিসগুলা, তাপমাত্রা কম থাকলে কিভাবে বুঝবেন, তাপমাত্রা সঠিক থাকলে কিভাবে বুঝবেন এবং তাপমাত্রা ওভার হয়ে গেলে কিভাবে বুঝবেন। তো এই তিনটা বিষয় কিন্তু আসলে ব্রয়লার সেক্টরের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। তো এই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখবেন। তাপমাত্রা কম হলে অবশ্যই আপনাদের মুরগির ঘরের হিট বাল্ব ব্যবহার করতে হবে একটু বেশি। যখন দেখবেন বাচ্চাগুলো স্বাভাবিক হাঁটাচলা করতেছে তখন তাপমাত্রা বুঝবেন যে ঠিকঠাক আছে, এবং যখন হচ্ছে আপনার তাপমাত্রা ওভার হয়ে যাবে তখন আপনার ঘরের হিট বাল্ব বন্ধ করে দিবেন। আজকে কিন্তু আমি হিট বাল্ব অনেক কম দিছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো হিট বাল্ব বন্ধ করার কারণ আজকে প্রচুর গরম পড়ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার বাল্বগুলো মাঝে মাঝে বন্ধ করা আছে। তো এইভাবে বন্ধ করে দিবেন, তাহলে মুরগির কিন্তু সমস্যা হবে না। তো যাই হোক, ভিডিওটি আর বেশি লং করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।